এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার এলডিএফ। যে বিষয়টা আপনারা সবচেয়ে বেশি প্র্যাকটিস করেন বা আপনাদের এই কমিউনিটি মডিউলের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে এলডিএফ বা এআইজি অ্যাক্টিভিটি বলেন সেগুলো। তো এআইজি অ্যাক্টিভিটিটা আমরা পাবো কোথায় বা এলডিএফগুলো আমরা পাবো কোথায়? আমরা প্রথমে সিস্টেমে লগ ইন করবো। লগ ইন করার পর আমরা এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবো। ড্যাশবোর্ড থেকে আমরা দেখতে পারবো আমাদের বাম পাশে কমিউনিটি লাইভলিহুড নামে একটা মেনু আছে বা একটা মডিউল আছে, যে কমিউনিটি লাইভলিহুড। এখানে ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পারবো হচ্ছে এই যে LDF loan application group, LDF loan application, AIG activity, LDF loan security fund. তো এলডিএফটা শুরু করার আগে আপনাদের যে বিষয়টা একটু বুঝতে হবে বা জানতে হবে সেটা হচ্ছে ব্যাংক ইনফরমেশন বা ব্যাংকের ডিপোজিট বলেন বা ব্যাংকের অ্যাকাউন্ট ট্রান্সফার বলেন। তো আগে আমরা আসলে একটু ব্যাংক Bank Account Management নিয়ে একটু পরিচিত হই, তারপরে আমরা এলডিএফে যাব। তো যেহেতু এই ব্যাংকের ইনফরমেশন বা <coughs> সরি এলডিএফ এর ইনফরমেশন আপনার একটা প্রসেস বাই প্রসেস কাজ হবে, তো এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো স্টেপ, অনেকগুলো অ্যাকাউন্টে আমার যাইতে হবে বা একটা অ্যাপ্রুভাল প্রসেস আছে। তো এটা আমরা আমার হয়তো এখন সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য আমরা হয়তো অন্য একটা অ্যাকাউন্টে যাব, অন্য একটা এফসিবির অ্যাকাউন্টে যাব, আবার বিট অফিসারের অ্যাকাউন্টে যাব, রেঞ্জ অফিসারের অ্যাকাউন্টে যাব। সো আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন এবং প্রসেসগুলো বোঝার চেষ্টা করেন। তো আমরা হচ্ছে যে আগে কি করি, এলডিএফটা বোঝার আগে আমরা হচ্ছে Bank Account Management নামে সেই অপশনটা একটু দেখে আসি। তো এখানে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা যখন দেখবো সেটা আমরা ব্যাংক অ্যাকাউন্টটা আমরা কোথায় পাবো, সেটা হচ্ছে ওই এলডিএফ এর একটু পরেই নিচে গেলেই দেখবেন Bank Account Management নামে একটা মডিউল দেখা যাচ্ছে। তো এখানে দেখেন আপনার বেশ কিছু সাব মডিউল বা মেনু আমরা দেখতে পাচ্ছি। সেটা যেমন হচ্ছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ডিপোজিট, তারপর হচ্ছে account deposit request, cash in, deposit cash in, তো এগুলো ট্রান্সফার, ট্রান্সফার রিকোয়েস্ট। তো আমরা আসলে একটু দেখি অ্যাকাউন্টসে হচ্ছে মূলত হচ্ছে আমরা কি করব, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। কার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেটা হয় আমরা একটা এফসিবির জন্য করব, এক্সিকিউটিভ কমিটির জন্য করব, অথবা সাব কমিটির জন্য করব, অথবা হচ্ছে ডিএফওর জন্য আমরা, ডিএফও স্যারের জন্য আমরা কি করব, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই অ্যাকাউন্টসে গেলে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ল্যান্ডিং পেজ, যেখানে হচ্ছে আমরা সার্চ করতে পারবো এবং হচ্ছে আমরা কি করতে পারবো, এখানে অ্যাকাউন্ট তৈরি, আমাদের যে অ্যাকাউন্টগুলো বানানো হয়েছে সেই অ্যাকাউন্টের একটা ওভারভিউ আমরা কিন্তু এখানে দেখতে পারবো। তো ক্রিয়েট নিউতে যদি আমি যাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কি করতে হবে, প্রথমে ফরেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটের তথ্য দিতে হবে, একটু দিয়ে আসি আমি। আচ্ছা, এখন আমি যদি ডিএফও অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাহলে কি হবে? আমি যদি ডিএফও অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাহলে কিন্তু আমাকে ফরেস্ট ডিভিশন পর্যন্তই সিলেক্ট করতে হবে। এ কারণে কিন্তু দেখেন আমাদের স্টার মার্ক কিন্তু ফরেস্ট ডিভিশন পর্যন্ত আছে, কারণ আমার এই অ্যাকাউন্টও ডিএফও অ্যাকাউন্টও হইতে পারে, রেঞ্জ অ্যাকাউন্টও হইতে পারে, অথবা বিট অ্যাকাউন্টও হতে পারে। তো এই কারণে কি আমাদের ম্যান্ডেটরি কি অবশ্যই ফরেস্ট ডিভিশন পর্যন্ত আমাকে সিলেক্ট করে আসতে হবে। তো আমি কি করলাম, আমি একটা এফসিবির জন্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেসটা দেখি। তো আমি এখন হচ্ছে যে এখান থেকে এফসিবিটা আমি সিলেক্ট করে নিব, এফসিবি বা VCF। তো এখন দেখেন এখানে যখন এফসিবি বা VCF আমরা আসবো তখনই কিন্তু কমিটির বিষয়টা চলে আসবে, যে এটা অ্যাকাউন্টটা কিসের জন্য হবে, কোন কমিটির জন্য হবে। তো এখানে দেখেন আমাদের কমিটি আছে executive committee, sub committee. So আমরা যার জন্য অ্যাকাউন্টটা তৈরি করতে চাই সেই কমিটি টাইপ এবং কমিটির নামটা আমরা কিন্তু এখানে দিব। এবং দেওয়ার পর কি করব, এখানে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিব। আপনারা যেটা হচ্ছে যে ব্যাংকে, যে কোনো ব্যাংকে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টটা থাকবে, অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, এখানে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে আপনারা দিবেন। তারপর হচ্ছে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নেম দিবেন বা কি নামে ব্যাংক অ্যাকাউন্টটা আছে, কারণ দেখা যায় যে আপনাদের এক্সিকিউটিভ এফসিবিতে দেখা যায় যে হচ্ছে আপনার 2-3 ধরনের ব্যাংক অ্যাকাউন্ট থাকে। যেমন ধরেন হয়তো সঞ্চয়ের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, এলডিএফ এর জন্য থাকতে পারে, বা যেই ব্যাংক অ্যাকাউন্টের নাম যেভাবেই থাক, যদি হয় যেমন ধরেন Lakshmipur Hossainpur FCB bank account, bank অ্যাকাউন্টের নাম যেটা হোক হবে সেটা দিবেন আপনারা। তারপর ব্যাংক অ্যাকাউন্টের টাইপটা আপনারা দিবেন, এটা কি ধরনের ব্যাংকের টাইপ, এটা কি কারেন্ট অ্যাকাউন্ট নাকি সেভিংস নাকি ফিক্সড ডিপোজিট নাকি রিকারিং ডিপোজিট অ্যাকাউন্ট। তারপর ব্যাংকের নামটা দিব। তারপর হচ্ছে আমরা এটা একটু প্রসেসটা একটু দেখি। তাহলে আমি এখানে দিলাম সাব কমিটি, কারেন্ট অ্যাকাউন্ট, আমি এখানে ব্যাংক অ্যাকাউন্ট এবং ওপেনিং ডেটটা আমি দিলাম। আচ্ছা, এখন দেখেন আমি যখন এই কয়টা ডাটা ফিল আপ করছি, এখন দেখেন আমার একটা অ্যালাউ।